Assalamualaikum দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা রান্না শেয়ার করছি। আজকে রান্না করছি আমি মাটির নিচের আলু কিংবা মেটে আলু দিয়ে মাছের তরকারি। আমি একটা মেটে আলু নিয়েছি। এইটা আপনারা যারা আমেরিকাতে থাকেন তারা যে কোনো ইন্ডিয়ান গ্রোসারি কিংবা আমেরিকান গ্রোসারিতে কিংবা ওয়ালমার্টেও পাবেন। আমি আপনাদেরকে কী নামে এটা দোকানে পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই আলুটা খেতে একেবারেই আমাদের দেশি মেটে আলুর মতো স্বাদ হয়। আমি এখন আলুটাকে ছিলে নিচ্ছি, এটা চামড়াটাকে আমি পিল করে নিব। তারপরে এটাকে ছোট করে টুকরো করে নিচ্ছি। আলুটা কাটা হয়ে গেলে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। এটা একটু আঠালো টাইপের হয়, ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। আমি আলু ধুয়ে নিয়েছি, এবার চলুন রান্না শুরু করি। আমি আজকে রান্নাটা করছি মৃগেল মাছ দিয়ে। আপনারা চাইলে এটা চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, যে কোনো মাছ, রুই কিংবা কাতলা, যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আমি আজকে মৃগেল মাছের চারটা টুকরা নিয়েছি। এবারে কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি। তিন টেবিল চামচের মতো তেল দিয়েছি। এই তেলেই আমি মাছ ভেজে নিব এবং এই তেলেই আমি তরকারিটা পুরোটা রান্না করব। তেলটা গরম করে নিয়ে আমি মাছটা ভেজে নিব। মাছ বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার একই তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা বড় পেঁয়াজ দিয়েছি, এক কাপের মতো। পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি।
পেঁয়াজ নরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। পেঁয়াজ আর রসুন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি এখানে দেড় চা চামচ লবণ দিয়েছি। এবারে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। অল্প করে একটু পানি দিয়ে নিচ্ছি যাতে করে মশলা পুড়ে না যায়। এবারে ঢেকে রান্না করছি প্রায় দু থেকে তিন মিনিটের মতো। এতে করে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। এবারে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মেটে আলু। মশলার সাথে আলুটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢেকে রান্না করব চার থেকে পাঁচ মিনিটের মতো। আলু অর্ধেকটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আলু অর্ধেকের মতো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পর্যন্ত এতে কোনো পানি দেইনি, অল্প আঁচে রান্না করেছি। এবারে দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো পানি। এই পানিতেই আলু সিদ্ধ হয়ে যাবে পুরোপুরি এবং একটু মাখা মাখা ঝোল থাকবে। এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। দিয়ে দিচ্ছি একটা বড় কাঁচা পাকা টমেটো। চেষ্টা করবেন একটু কাঁচা পাকা রেখে টমেটো দিতে। কাঁচা পাকা টমেটোগুলো একটু টকটক হয়, এতে করে তরকারির স্বাদটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু চিড়ে দিয়েছি, এতে করে ঝালটা বের হবে। মেটে আলুর তরকারিটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। এবারে ঢেকে রান্না করছি ছয় থেকে সাত মিনিটের মতো। এতে করে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে।
মেটে আলু সিদ্ধ হয়ে গেছে আর তরকারির ঝোলটাও একদম ঘন হয়ে গেছে। আমি ঝোলটা আর কমাবো না, যখন তরকারিটা ঠান্ডা হয়ে যাবে ঝোল একেবারেই কমে যাবে। এই এরকম ঝোল থাকতেই আমি নামিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমার মাটির নিচের আলু কিংবা মেটে আলু দিয়ে মাছের তরকারি রান্না শেষ। এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তরকারির কালারটা মাশাআল্লাহ সুন্দর এসেছে আর দেখতে কত লোভনীয় লাগছে। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। বড় যে কোনো মাছ দিয়ে এই মেটে আলুর তরকারিটা খেতে খুবই সুস্বাদু হয়, যে কোনো মাংসের স্বাদকেও হার মানাবে আর পুষ্টিগুণে অনেক ভালো মেটে আলুর তরকারি। আশা করছি আমার রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।